৩ দিন পর ফিরে এলো এক মৃত নারী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন নারী যাকে হাসপাতালে ডাক্তাররা মৃত ঘোষণা করেছিল, যার দেহ ৩ দিন ধরে মর্গে ছিল, সে হঠাৎ একদিন নিঃশ্বাস নিতে শুরু করে। হ্যাঁ, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন PD Explainer. আজ আমরা জানব সেই বাস্তব কাহিনী যা আজও বিজ্ঞান ও মৃত্যুর সীমারেখাকে প্রশ্নে ফেলেছে। ঘটনাটা ঘটেছিল দক্ষিণ আফ্রিকার গুটেন প্রভিন্সে। এক নারী হঠাৎ বাড়িতে অচেতন হয়ে পড়েন। পরিবার দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা করে বলেন তিনি মারা গেছেন। সব রিপোর্টেই নো পালস, নো হার্টবিট। সমস্ত পরিবার কেঁদে ভেঙে পড়ে। দেহ পাঠানো হয় স্থানীয় কোনো মর্গে। ৩ দিন ধরে সেখানে ঠান্ডা রুমে রাখা হয় দেহটি। ৩ দিন পর কর্মীরা যখন নতুন দেহ রাখতে আসে, তখন তারা হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। ভেতর থেকে কেউ যেন ঠক ঠক করছে। প্রথমে তারা ভাবে এটা হয়তো কোনো মেশিনের শব্দ, কিন্তু কয়েক সেকেন্ড পর ভেতর থেকে কণ্ঠস্বর শোনা গেল, আমাকে বের করো, আমি বেঁচে আছি। সবাই আতঙ্কে দৌড় দিল। দরজা খুলতেই দেখা গেল সেই মৃত নারী আসলে জীবিত। তিনি কাঁপা গলায় নিঃশ্বাস নিচ্ছেন, চোখ খুলেছেন। এই দৃশ্য দেখে ডাক্তাররাও স্তম্ভিত। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সব টেস্টে দেখা গেল হার্টবিট চলছে, পুরো শরীর নর্মাল। বিজ্ঞানীরা এই ঘটনাকে ব্যাখ্যা করলেন এক বিরল মেডিকেল সিনড্রোম দিয়ে, Lazarus Syndrome. এটা এমন এক অবস্থা যেখানে শরীরের হৃদস্পন্দন এতটাই ধীরে যায় যে একটি যন্ত্রও সেটি ধরা পড়ে না। তখন সবাই ধরে নেয় মানুষটা মারা গেছে। কিন্তু কিছু সময় পর শরীরের ইলেকট্রিক সিগন্যাল আবার কাজ করতে শুরু করে আর মানুষ মৃত্যু থেকে ফিরে আসে। বিশ্বজুড়ে এখন পর্যন্ত ৩০টিরও বেশি এমন ঘটনা রেকর্ড করা হয়েছে, যেখানে মানুষ মৃত্যুর ঘোষণা পাওয়ার পরেও বেঁচে ফিরেছে। অবিশ্বাস্য, কিন্তু এটি একদম সত্য ঘটনা। কেউ বলেন এটা শুধু শরীরের বৈজ্ঞানিক প্রতিক্রিয়া, আবার কেউ বলেন এটা আত্মার রহস্য। যখন সময় আসে না, তখন মৃত্যু শরীরকে স্পর্শ করলেও আত্মাকে ছুঁতে পারে না। জীবন আর মৃত্যু এই দুইয়ের মাঝখানে হয়তো একটি মাত্র নিঃশ্বাস, যেটা চলে গেলে আমরা বলি সব শেষ, কিন্তু হয়তো মহাবিশ্ব বলে এটা আবার শুরু। এই ঘটনা আমাদেরকে শেখায় জীবনের প্রতিটি নিঃশ্বাস আসলে এক অলৌকিক উপহার।
তো বন্ধুরা, এমনই অজানা রহস্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই কোনো নতুন এক গল্প নিয়ে।